হ্যালো গাইস, চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। B2K ভাই 2017 সালে প্রথম ভিডিও ছিল তার চ্যানেলে, এটাই ছিল হলো প্রথম ভিডিও। সে কিরকম গেম প্লে করতো সেটাই আজকে আমরা দেখবো। হ্যাঁ ঠিক আছে, আলতো আলতো করে আমরা তার গেম প্লে গুলো দেখতে থাকবো একের পর এক। তার দেখি ভাই সে কিরকম গেম প্লে করে। এখানে ওপি দুইটা শট দিছে, কিন্তু সেই সময় তার কোনো হেডশট ছিল না, ঠিক আছে। আপনারা দেখতেই পারতেছেন কোনো হেডশট নাই, সব বডি শুটে সে প্রথম প্রথম যখন গেম প্লে করতো সে বডি শুট ভাই একজন ভাই, তবে মুভমেন্টটা ছিল সেই, কোনো কিছু করার নাই, ঠিক আছে। মুভমেন্ট ছিল ওপি, কিন্তু সে আসলেই কোনো হেডশট মারতে পারতো না। তো প্রথমে আমরা ভাই একটু ক্লিপ দেখে নিলাম হাই স্পিডে, কোনো ব্যাপার না। এখন আমরা ল্যান্ডিং করব বার্সিলা, হ্যাঁ পার্গেটরি ম্যাপ পড়ছে, বার্সিলা আমাদের নামতেছি, কোনো ব্যাপার না। বার্সিলা নাইমিয়া এখন দুইটা আলতু ফালতু লুট করে নিব, ঠিক আছে। তো B2K player ভাই, যারা B2K বুঝতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এইখানে দেখো ভাই কি বডি শুট মারছে ভাই সে, এটা ছিল তার প্রথম গেম প্লে, প্রথম ভিডিও আপলোড ভাই ইউটিউব চ্যানেলে B2K। তো আপনারা দেখতেই পারতেছেন ভাই উনি কিরকম প্লেয়ার ছিলেন সেই সময়। আমরা অবশ্যই তার প্লেয়ার গেম প্লে দেখবো ভাই। এখানে দেখেন ভাই, ও এখানে তার বুদ্ধিটা দেখেন, ও জুম করে মারতে পারলো না ভাই। হাই রে, what the পাও ভাই, এরকম গেম প্লে হতো, ঠিক আছে, সেই সময় ভাই। সেই সময় কেউ প্লেয়ার ছিল না, কিন্তু বর্তমান যুগে তার B2K player game play দেখলে ভাই আটটারে ঘুরায় ছুটি লাঞ্চ চারটে হেডশট মারে ফালাই দেবে, কোনো কিচ্ছু বলা যাবে না, ঠিক আছে। কিন্তু সেই সময়ের গেম প্লে দেখলে আপনার মনে হবে সে আসলে একটা বট ছিল না, আসলে সে বট ছিল না। সেই সময় গেম প্লে তো সবাই ঠিক এরকম করতো 17 সালের গেম প্লে। আপনি বুঝতে পারতেছেন আজ থেকে কত বছর আগের কথা, বহু বছর আগের কথা। সেই সময় ফ্রি ফায়ার মানুষ ঠিক মতন জানতোই না ফ্রি ফায়ার কি জিনিস। তো আমরা দেখতে দেখতে ভাই তার তিনটা কিল দেখে ফেলছি শুধু বডি শুটে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আলতু আলতু করে বডি শুট তিনটা মাইরা দিছে। এইখানে আরেকটা এনিমি আমরা দেখতে পাইতেছি, এবং সে লুকোচুরি করে একটু একটু দৌড়ে দৌড়ে যাইতেছে এনিমিটারে মারার লাগে। এইখানে দেখো ভাই শুট করতে দিয়েছে, পাশা উসাত লাগছে না, কোনো কিছু করার নাই। তারপর দেখো এটা করতেছে, এই দেখো এখানে আরো করতে বডি শুট মাইরা দিছে আন্দাগুন্দা। তো এখানে আন্দাগুন্দা তিনটা শট দেওয়ার পরে একটা হেডশট লাগছে কিন্তু ভাই, হ্যাঁ হালকা একটু ড্যামেজ এসে নিতেছে ভাই, লুটমুট করে লইতেছে। এখন সেটা আইব রিভাইভ দেওয়ার কারণে সেই সময় তো সবাই বট বট আছিল, কিন্তু এবেলা গোয়ালও মারতো তো ভাই। দেখো ভাই এটা দেখো উর্বা আঙ্গায় দিছে, এটা দেখো উর্বা আঙ্গায়, ও ভাই কিলাত বডি শুট মারছে, একটা হেডশট লাগে না, ঠিক আছে। সেই সময় বডি প্লেয়ার ছিল, শুধু বডি প্লেয়ারই মারতো, কোনো কিছু করার নাই, ঠিক আছে। তাও মানুষের B2K এত ফ্যান্স ছিল ভাই। আসলে হঠাৎ করে যখন B2K তার গেম প্লে চেঞ্জ করে ফেলে তখন ভাই সবাই তার ভক্ত হয়ে যায়, কিন্তু প্রথম প্রথম সবাই বট থাকে, লিজেন্ড বট হয়ে যায় ভাই। দেখো ভাই এখানে কি অবস্থা। তারপর সে কতক্ষণ আরামে গাড়ি চালাইলো, কারণ আরামে গাড়ি চালায় ম্যাপটাকে ঘুরে গাড়ি দিকে চিনে নিল। তারপর এখানে একটা গাড়ি আইতাছে, সে মনে করলো আমি এটা ফাড়ায় দিই, একটা ওয়াল মেরে দিছে। তারপর দেখো M10 দিয়ে তিনটা শট মারছে ফাঁসার মধ্যে এনিমি, মারার পরে তারে মারতালো না, এক একটি বডি শুট দিয়াই এনিমিটা নক করিয়াছে। হ্যাঁ তো কামড়া করিয়াই ফেলছে, কিন্তু বডি শুটে কামড়া করছে, ঠিক আছে। বডি শুট ছাড়া আর বুঝতোই না খেলা ভাই, কি যুগ ছিল সেই সময় ভাই। MP40-তেও স্কোপ লাগানো যেত 17 সালে, না ভাই সরি, MP40-তে কিভাবে স্কোপ লাগাবে। তো ভাই আপনারা যারা এখনো B2K কে চিনেন নাই অবশ্যই ইউটিউবে সার্চ করবেন, ঠিক আছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, B2 fan হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আরো ওল্ড ওল্ড গেম প্লে দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। ওল্ড মানুষের ওল্ড গেম প্লে আপনাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাই ছিল সেই সময়ের বেস্ট গেম প্লে, ঠিক আছে। বডি শুটই ভাই মারতে পারতো না মানুষ, এমনি করতে পারতো না, সেখানে যে বডি শুট দিয়ে মারতো, 8টা কিল অলরেডি সে করে ফেলাইছে, আর 16টা এনিমি আছে, কোনো কিছু করার নাই। ও ভাই এখানে কিন্তু কপি ছিল ভাই, গাড়ির ভিতরে কপি সাইডটা হেডশট মারিয়া ফালাই দিছে, ঠিক আছে। তারপরে আরো একটা এনিমি আছে, তাহলে আমরা দেখতাছি আরো একটা আছে, দেখতাছি যেহেতু হ্যাঁ তো মারবো, হ্যাঁ তো মারবো, আরে মেরে দে ভাই মেরে দে। কিন্তু সে সময় তো আর লাইভ আসিল না, সেও তো হেডশট পারতো না, বডি শুট দিত। তার দেখো ভাই এম টেম সবকিছু বড় বড় ছিল, কোনো কিছু করার নাই। ওকে ভাই দেখতে থাকো ভাই, একের পর এক ওপি গেম প্লে দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হইব, না হলে আর হইতো না, ঠিক আছে। তো ভাই এখানে সে আরামে কয়টা লুটমুট করে লইতাছে, ঠিক আছে। লুটমুট কইরা লইয়া, লুটমুট করে কি করবে, লুটমুট কইরা সে গাড়ি লইয়া দৌড় দিল একটা, কিন্তু এখানে ভাই আরো একটা এনিমি, ও এটারও বডি শুট ভাই, হ্যাঁ শুটে কোনো খারবার নাই। আর সে কি মজা ভাই, কি তাই করতেছে ভাই, ভাই জুনে ড্যামেজ খাইতেছে, এটাও এ না ভাই। হ্যাঁ ভাই কি করে জুনের ভাই কালারটাও হ্যাঁ চেঞ্জ করে না, হ্যাঁ চেঞ্জ করছে না, চেঞ্জ যেহেতু করছে না সেহেতু তো আবারও সে গাড়ি লইয়া কুইটটা দৌড় দিছে। সামনে আরো একটা হেয়ার, ও ভাই এটা কই গুলি কথা, দাদা দেহ ভাই ভারিয়া মারিয়া আছে। তার মানে দেখো সেই সময় খেলা কি একটা ইয়া ছিল, 17 সালের খেলা বলতে ভাই মেডিট করা বুঝতো, ঠিক আছে। সেই সময় ভিডিও হয়ে গেছে দাদা, সেই সময় সেই পুরো প্লেয়ার ছিল, কারণ সেই সময় মানুষ তো বডি প্লেয়ার ভাই বডি শুট দিতে পারতো না, কিন্তু হ্যাঁ তো দিত, হ্যাঁ তো দিত, বডি শুট দিয়ে হ্যাঁ মাইরা ফেলাইতো। এখন 13 কিল করে ফেলাইছে করতে করতে বেচারা।
তারপর সে কুটি কুটি পায়ে এগিয়ে যাচ্ছিল। তারপর সে আবার তার সেই ভাঙ্গাচোরা গাড়িটা লইয়া লইছে, ভাঙ্গাচোরা গাড়িটা লইয়া আগাইতেছে। মনে হয় ইন্ডিয়া একটা এনিমি আছে, মনে হয় ইন্ডিয়া একটা এনিমি আছে টাওয়ারে। ও টাওয়ারে এনিমি দেখছি, কিন্তু সেই টাওয়ারে এনিমিরা ভাই এভাবে যদি বর্তমান যুগে থাকে রে ভাই, টাওয়ার থেকে ওপি একটা হেডশট মেরে পাঁচ হাত মেরে হেডশট মেরে ওপি একটা পাঁচ হাত হেডশট মেরে ফালাই দিব। কিন্তু সেই সময় দাও ভাই গুলি করতে না, কি এক অবস্থা দেওয়া ভাই। এই এনিমি গুলি করে না, হ্যাঁ লেডা মারে বইছে, লেডা মারে বইছে যেহেতু ভাই দেখো কোনো কিছু করার নাই, হ্যাঁ লেডা মারে বইছে। হিন্দা এটা ও মা, এটা তো একটু চালাক আছে, একটু চালাক না দেখলে ঠাস করে কিভাবে মেরে দিছে, গ্রেনেড মেরে দিছে। সেই সময় তো ভাই কোনো গানের দেখো ভাই গানের কালার তো ছিল, কিন্তু দুঃখের বিষয় তার একটা ওয়ালের কালার আছে না, ওয়াল তো ভাই সাদাই, এ সাদা ওয়াল দিয়েই ভাই কি সাদা ওয়াল দিয়ে ভাই খেলতেছিল। বড় বড় অনেক বাস নামে অনেক বাসতেছে, সেফ জোনে যাইবার কইতাছে। ও ভাই সে এই ম্যাচে পুরো এটাই ছিল একটা ওপি হেডশটের, একটা ওপি হেডশটের, ওপি হেডশটের কিল। এটা একটা ফেভারিট ভাই বেস্ট কিল ছিল। এখানে ভাই আমরা আরো একটা হেডশট দেখতে পারতেছি, কিন্তু সে মনে হয় লং গান দিয়ে একটু ভালাই খেলতো। B2K তো ভাই লিজেন্ড ভাই, কিন্তু সেই সময় তার লং গানে লিজেন্ড মনে হয়। এখন তো সে MP40 কিন ভাই, কোনো কিছু করার নাই। ও ভাই এখানে ফাঁসা উসাতে হেডশট মেরে ভাঙ্গেলতেছে, কোনো কিছু করার নাই। তারপরে দেখো ভাই হেডশট মেশট মেরে ভাঙ্গেলাই যাও, মনে হয় ম্যাচটাতে বইয়া লইয়া লইব। ও ভাই সাইডা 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 হেরা সাইডা আর B2K এল্লা ওপি লাশ, এরে ওপি রাশ দিতাছে এরা, কি রাশ দিতাছে রে ভাই। এল্লা ভাইয়া দরিয়া আইতাছে, এল্লা ভাইয়া দরিয়া আইতাছে ভাই। কিন্তু B2K তো ভাই সারুনে প্লেয়ার না, হ্যাঁ বডি শুট দিয়ে মারবো, একটার পর একটা গ্রেনেড মারতাছে। এই দেখো, হ্যাঁ তো বডি শুট দিয়ে মারবো। ও ভাই তোমরা যাবা খুশি ভাই, আমি তোমরা বডি শুট দিয়ে মারবো। গান একটা আছে রিল উঠলো 32টা, খালি মারতেই থাকুন ধরে, মারতে মারতে বডি শুট দিয়ে সব মারি গেল। তবে এখানে তার লাইফটা একটু ছিল, এনিমি তো তার খুঁজে মুজে হইতাছে না এত তলের ভিতরে, কি করবো বেচারা ইন্দা থেকে হেন্দা গেরিয়া এই যে একটা শট মারিয়ে দিছে, এখন দুই গেট হয়ে গেছে। ঠিক আছে গাইস, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।